নায়ক কাজুদার নায়কের মতো লাগছে আজকে। তো কাজুদা কটা থেকে শুরু করলে পরোটা বানানো?
পরোটা বানানো শুরু করেছি।
কাজুদা মিষ্টি খাওয়াচ্ছে, এ কাজুদা খাইয়ে দিচ্ছে।
অবশ্যই
কেমন লাগছে দাদা?
খুব ভালো লাগছে। কাজুদা এক্সট্রা তরকারি দিচ্ছে,
এক্সট্রা তরকারি দিচ্ছে, খুব ভালো লাগছে।
চারবার আমি নিয়ে নিয়েছি।
দেখো সুন্দরবন থেকে এসছে এখানে কাজুদার পরোটা খেতে, খেয়ে বলছে খুব ভালো হয়েছে। ভালো। Hey guys, welcome back to my channel. চলে এলাম আবার একটা ধামাকাদার ব্লগের সাথে। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আজকের ব্লগটা একদম অন্যরকম হতে চলেছে, আলাদা লেভেলের হতে চলেছে। কেউ না স্কিপ করে দেখতে থাকো। চলো সেই কাজুদার কাছে এখন যাওয়া যাক। তো সকাল সকাল চলে এসেছি কাজুদার দোকানে। এখানে ভিড়টা দেখতে পাচ্ছ, এখন বাজে ঘড়ির কাটায় 8:30, ঠিক আছে। কাজু দোকানের ড্রেস পরে চলে এসছে, পরোটা দিচ্ছে, কেমন খেয়ে রিভিউ দিচ্ছে সবাইকে জিজ্ঞেস করব। চলো ভিডিওটা দেখতে থাকো।
আমি বারবার বলছি আর কি করার একটা মজা আছে, কিন্তু আর কি এমন ভাবে করো না। দাদা ভাই, তোমাদের ভালোবাসার জন্য আমি দোকান লাগিয়েছি, এমন করো না যে আমার খুব খারাপ লাগে। আমি রাগ কোনো সময় করি না, আমি দেশের মানুষকে ভালোবাসি, সেরকম ভাবে আমি সবার সাথে কথা বলি। হ্যালো,
কেমন লাগছে পরোটা খেতে? ভালো লাগছে? কোথায় থেকে এসছো? মাধবপুর। তোমরা সব একসাথে চারজন এসছো? কেমন লাগছে? খুব সুন্দর। বাবা অসাধারণ বলছে। দেখো কেমন লাগছে দাদা? ভালো লাগছে? কোথায় থেকে এসছো?
হোগলা থেকে।
হোগলা? হ্যাঁ। দেখতে পাচ্ছ দাদা এখানে পরোটা খাচ্ছে, কেমন লাগছে দাদা?
খুব ভালো লাগছে। কাজুদা এক্সট্রা তরকারি দিচ্ছে,
এক্সট্রা তরকারি দিচ্ছে, খুব ভালো লাগছে।
চারবার আমি নিয়ে নিয়েছি।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
চারবার নিয়েছো?
হ্যাঁ।
কোথায় থেকে এসছো?
আমি এসেছি সেই নামখানা থেকে।
ও, নামখানা থেকে এসছো?
না না, এ ভাই বলছে কাজু নাকি আগে গরু টানতো।
কোথা থেকে এসছো?
ভাঙড়ের মলম পোতা।
ভাঙড়ের মলম পোতা।
দেখো দেখো দেখো, পকেটে ঢুকে দেখো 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 দেখো, দেখো দেখো,
এই কোথায় ঘুষো মারছো? এই ফেটে যাবে, ওটা ফেটে যায় না জানো
ঢুকে দিল, দেখো পকেটে ঢুকে গেল। বাহ, সুপার সুপার।
দাঁড়া এখন বার করছি, দেখো পরোটার কিছু হয়েছে কি।
না, একদম সুন্দর আছে, সুন্দর সুন্দর আছে, সুন্দর।
কাজুদা কটা থেকে শুরু করলে পরোটা বানানো?
পরোটা বানানো শুরু করেছি ভোর 3টে থেকে।
ভোর 3টে দিয়ে? এত কম সময়ে? প্রত্যেকদিন কেমন টাইমে শেষ হচ্ছে কাজুদা?
ওই যতক্ষণ থাকছে 11টা, কখনো 1টা 1:30 এরকম।
আচ্ছা।
এই দেখো
দাদা স্যার স্যার লাগছে আজকে,
কোথায় স্যার স্যার লাগছে বলো?
জামা কাপড় যেমন ভাবে পরে এসছো।
না না, সেই আমার এ ড্রেস আর সেই আমি একই রকম।
আচ্ছা, টিফিন করেছো সকাল থেকে?
টিফিন ওই আগের রস খেলাম।
আগের রস। আর রাজুদার ওখানে তো থাকলে পরোটা খেতে রাজুদার সাথে।
ও বন্ধু আছে আমার, কি করা যাবে।
আর নতুন অফার শুরু করেছে, দুটো করে পরোটা ক টাকা?
20 টাকা
দুটো করে পরোটা 20 টাকা শুরু করেছে কাজুদা, দুটো করে।
দুটো করে পরোটা 20 টাকা।
তো দেখতে পাচ্ছ কাজুদা দুটো পরোটা সেদ্ধ ডিমের কোনো কম্বো করেছো নাকি নতুন?
40-এর কম্বোতে দুটো পরোটা আছে, আনলিমিটেড তরকারি, দুটো ডবল সিদ্ধ ডিম আছে, দুটো আপেল পেয়ে একটা কাঁচা লঙ্কা। এটা 40-এর আমার তরফ থেকে।
কি এই সব সব পরোটা এই সব
আমার কাছে
বাড়িতে হচ্ছে নাকি?
তরকারি আছে,
আচ্ছা কাজুদা ছোট ছোট ফ্যান এসছে এখানে।
আছেই তো অনেক ফ্যান আছে, অনেক ফ্যান আছে।
হ্যাঁ, তালপুকুর থেকে এসছে।
তালপুকুর থেকে বলো, তোমাদের বাড়ি কোথায়?
হ্যাঁ,
তালপুকুর।
খটির বাজার তালপুকুর।
ক পিস নেবেন পরোটা?
কবে নেবে বলো?
3 পিস করে।
কজন? পাঁচজন। 3 পিস করে 5 জায়গা।
3 পিস করে 5 জায়গা, তাহলে কত পিস হচ্ছে পরোটাটা?
কত পিস হচ্ছে বলো?
ও এত ছেঁড়া এনেছো এটা।
15 পিস।
15 পিস পরোটাতে কিছু তোমাদের অফার দেবো আমার তরফ থেকে।
একটা অফার দাও নাকি? একটা বাচ্চাদের
দাঁড়াও, একটা অফার দেবো কিন্তু সবাই মিলে খেতে পারবে তো? একটাই অফার হবে,
কি অফার?
বলো। সবাই মিলে খেতে পারবে সেই অফার দেবো, বলো। একটা জলের বোতল, তোমরা অত দূর থেকে এসছো, তোমাদের একটা অফার, জলের বোতল।
বাহ বাহ, কাজুদা একটা জলের বোতল দিচ্ছে। দেখো
দাদুরা দে দাও।
এটা আমার তরফ থেকে তোমাদের
দেখো
এই তিনটে কারে পারে
গিফট দিলাম।
দেখো, কাজুদা বাচ্চাদের একটা ভালোবেসে একটা জলের বোতল ফ্রি দিয়ে দিল। দেখো কাজুদার ভালোবাসা, দেখ কাজুদার মন দেখো কত বড়।
এটা তো
তিনটে তরকারি
আচ্ছা,
দিচ্ছি, আমি দেবো, টাকা দেবে যে
এক ঘন্টার বেশি হয়ে গেছে, আমি কিন্তু চুপচাপ মেরে অনেকক্ষণ ধরে দেখছি তুমি খালি ওইদিকে চেয়ে যাচ্ছ আর ওইদিকে দিচ্ছ।
আরে ট্রেন টাইম দেবে না তুমি, এত অবুঝ লোক।
এখানে দেবে তো দুটো, আমি এখানে চেয়েছি।
আসো আসো, দিচ্ছে না। আরে আগে দে দাও, এমন তো দিচ্ছে এরপরে। দাঁড়া, পড়া নেই, পড়া নেই, ঠিক আছে, পড়া এবারে কারো দেবে না।
দেখো 40-এর কম্বো।
এখানে পরোটা শেষ হয়ে গেছে বলে তো খাওয়াবো বলছি।
শেষ হয়ে গেল নাকি?
দেখো পরোটা শেষ, কাজুদা একটা করে পরোটা খাওয়াবে বলছে।
খুব সুন্দর একদম।
তরকারি তো শেষ করে ফেলেছো,
আরো তাহলে পরোটা আনতে হবে তো ভাই।
আর একটা পরোটা আছে লাস্ট।
একটা দাদা ভাই তোমার
ওর কটা বাজে? 6টা।
তোমরা পরে খাবে এখন।
9:30টার মধ্যে কিন্তু শেষ।
দেখো খালি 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 করে হয়েছে। কাজুদার নতুন রেকর্ড করলো আজকে, 2-2.5 ঘন্টার ভিতরে পরোটা শেষ করে ফেললো, নতুন রেকর্ড।
একটা হবে না? হ্যালো, একটু খেয়ে রিভিউ দেবে। হ্যাঁ
হ্যাঁ, খেয়ে রিভিউ দেবে এপারে। ও কাজুদা,
একটাও নেই, ঠিক আছে।
লাভলি।
পরোটা তৈরি হচ্ছে নাকি বাড়িতে?
না না, আজকের মতো এই শেষ, আজকের
আর হবে না
সুন্দরবন থেকে এসছে উনি।
মতো এই শেষ। ফের আগামীকাল 7টা দিয়ে এসো, সবাইকে খাওয়াবো।
7টা দিয়ে। আর প্রতিদিনের মধ্যে আজকে কি একই সেম পরোটা এনেছিলে? মানে হ্যাঁ
হ্যাঁ
তাহলে কি নেক্সট দিন আরো বেশি পরোটা আনতে হবে তো ভাই?
হ্যাঁ, বেশি পরোটা
একদম।
খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
তরকারি
লাগছে দাদু, ভালো হয়েছে।
কেমন লাগছে?
আপনার বাড়ি কোথায়?
এদিকে এদিকে কেমন লাগছে?
সুন্দরবনে।
লাগছে?
দেখো সুন্দরবন থেকে এসছে এখানে কাজুদার পরোটা খেতে, খেয়ে বলছে খুব ভালো হয়েছে। বাহ,
তাহলে চিহ্ন বুঝতে হবে।
দেখেছো, এরকম বললে হয়?
ওই দেখো, ব্যবসা করলে কি যেটা যে ব্যবসাটা সেটা লাগে, কিছু করার নেই।
একটু বাইরে বাইরে আনলিমিটেড তরকারি দাও।
ভালো
ফের আবার আনলিমিটেড তরকারি।
আনলিমিটেড তরকারি।
আনলিমিটেড তরকারি। দেখো
এই দেখো, এই দিলে চলবে? হ্যাঁ দাও দাও দাও, লাও এটাও দিয়ে দিলাম।
ওই যতটা চাইছে দিয়ে দিচ্ছে নাকি?
আর একটা দেবো?
এই দেখ, আবার বলছে আরেকটা দেবো।
আর একটা ডিম আছে। যে শিয়ালদা দিয়ে আসবে লক্ষ্মীকান্তপুর লোকাল, না তো নামখানার লোকালে আসতে পারবে।
2 ঘন্টা শেষ। বাবা, আজ রেকর্ড নাকি?
রেকর্ড
আজ
100
কাস্টমার ফিরে চলে গেছে দেখো, আর এখনো দাঁড়িয়েও আছে অনেকজন।
আজকের মতো শেষ।
কেমন লাগে?
দেখো কাজুদা যে হিরো হতে এসছে।
ওই যতটা বড়
দেখো নায়ক, কাজুদার নায়কের মতো লাগছে আজকে। চশমাটা কিনলে নতুন?
যে যা বড় বলবে রাজু ভালো বলবে, ভালোবাসাটা দিও, ভুল করো না।
হ্যাঁ কাজু রাজুদা না কাজুদা,
এইটি
কাজু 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 কাজু
কাজু কাজু।
এ যা জিনিসটা তৈরি করছে, আমি একটু লেখাপড়া খুব একটা জানি না, ক্যাপ্টেন হয়েছি অনেকদিন, 40 বছর চেয়েছি, তবে হাসানপুরির নাম্বার করেছি,
ও লাভলি।
বাহ,
আলতু ফালতু নয়। কিন্তু আমি রাজুর এরকম নামটা যেন বেরোয়। আমার বয়স কত হবে? 7 বছর, এই এদের চেয়ে ছোট।
রাত করে না তাই তো? বাহ বাহ,
Sorry idiot, sorry idiot, sorry idiot.
দেখেছো খারাপ ছিল,
তোমার সানগ্লাসটা একটু পরতে পারি?
অবশ্যই।
তোমার সানগ্লাসটা ট্রাই করি। চলো, কাজুদার ফেমাস ডায়লগটা এবার আমি বলি। এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক কাঁচা লঙ্কা, একটা কাঁচা পেঁয়াজ, মাত্র মাত্র 30 টাকা। যাতে হবে না কাজুদার ভালোবাসা কেনা, ঠিক আছে?
क्या बोला तूने?
করমজলি থেকে পরোটা খেতে গেলে কোথা থেকে আসতে হবে?
অ্যাড্রেসটা বলে দাও।
যদি নামখানা থেকে আসে বা করমজলি থেকে আসে, সেটা হচ্ছে ওখান থেকে শিয়ালদার গাড়ি ধরে আসতে পারে, এসে জয়নগর 2 নম্বর প্ল্যাটফর্মে।
समझ रहे हो?
পরোটা শেষ হয়ে গেছে।
এক ঘন্টা আগে শেষ হয়ে গেছে। আমরা খাবো কি?
তরকারি আছে, খাবে কি?
তরকারি মুড়ি, তরকারি মুড়ি, তরকারি মুড়ি, তরকারি মুড়ি,
তোমাদের তোমাদের তোমাদের
তরকারি মুড়ি, মুড়ি মুড়ি অর্ডার করে সবাই তরকারি দিয়ে খাওয়াবে একসাথে বসে।
আর কাজু
ঠিক বলে মুড়ি অর্ডার করো, এটা ভালো
ভালো তো।
ব্যবসা কেমন চলছে?
মোটামুটি।
ও রাজদা হাসবে তো একটু।
একটু হাসো।
একদম হাসছে না।
আমরা তো হালকায় নিচ্ছিলাম কাজুদাকে, খুব তো ভারী।
কাজুদা, কাজুদা, কাজুদা।
नहीं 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 सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
খুব ভারী,
খুব ভারী।
সেলিব্রিটি ওয়ার্ল্ড কাঁপাচ্ছে, ইন্ডিয়া কাঁপাচ্ছে, তাই তো?
আর কি কি কামাচ্ছে?
আমি তো বলেছি জয়নগরকে কাঁপাবো, তুমি আবার ওয়ার্ল্ড কাঁপাচ্ছে, এ কাঁপাচ্ছে।
একটু সাইড করে খাবাও কেন, আমরা নড়বো না, ফট করে পড়ে যাবো।
বাচ্চা কোলে
রাজুদা, ভিডিও হবে তো? হবে তো? হবে তো?
কি বলেছি ভিডিওর মাধ্যমে যে আমার মাকে যে দেখবে, আমাকে যে ভালোবাসবে তাকে আমি বিয়ে করবো।
একটা খুব কঠিন কোশ্চেন।
মানে মাকে যে ভালোবাসে তোমাকে যে ভালোবাসে, তাই তো?
হ্যাঁ, মাকে যে মানবে,
মাকে যে মানবে,
তোমাকে যে বিয়ে করবে তার কেমন দেখতে?
আমি আমি ব্যবহারের তরিকা করেছি যে আমার টাকা পয়সাকে নয়, আমার যে ভাইরাল জিন্দগি এসছি বলে সেটাও নয়। আমি চেয়েছি যে খালি আমাদের ভালোবাসাটা দিতে পারবে, যে আমি মায়ের জন্য এখানে আছি।
মানে রূপ গুণ টাকা পয়সা কিছু লাগবে না, তাই তো?
না।
শুধু ভালোবাসলেই হলো, শুধু তোমাকে না মাকে, তাই তো?
না।
ভালোবাসা।
কায়দা মিষ্টি খাওয়াচ্ছে, এ কায়দা খাইয়ে দিচ্ছে।
বাবা কত বড়
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে ভালোবাসা এত।
हाय हाय, इतना सुकून।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ভিডিওতে।